Har Har Mahadev. Hello ladies and gentlemen, welcome back to my channel. অনেক দিন পর, যাই হোক, আজকের দিনটা ছিল শ্রাবণের শেষ সোমবার, তাই ভাবলাম আজকে কিছু স্পেশাল করা যাক। সকাল সকাল স্নান দান করে রেডি হয়ে গেলাম পুজোর জন্য। এসে দেখি মা সব কিছু গুছিয়ে রেখেছে। আমিও দেরি না করে জয় ভোলেনাথ বলে পুজো স্টার্ট করে দিলাম। সব কমপ্লিট করে তারপর বেরিয়ে পড়লাম আর এক মন্দির যাওয়ার জন্য। তারপর মা এদিকে বাবার মাথায় জল অভিষেক করলো, ওদিকে মা পুজো করছিলো, আর এদিকে জাস্ট জায়গাটা দেখো, জাস্ট দেখো কি অদ্ভুত এক জায়গা, তাই না? এই পুরো জায়গাটাই ঘিরে আছে এই ডালপালা, লতা গাছ টাছ এগুলো সব দিয়ে। এই লতা গাছটার নামটা কি আমি জানি না, কেউ জানলে একটু কমেন্ট করে দিও। মায়ের পুজো শেষে আমি বসলাম পুজো করতে। এইদিকে দেখো আমাদের শিবজি পুরোটাই গাছের নিচে। দেন আমি করলাম বাবার বালতি ভরে জলাভিষেক। এইখানে মা আর আমি কিছুক্ষণ বসেছিলাম, আর এই সেই জায়গা যেখানে সবাই জল ঢালে। যাই হোক, আজকে ভিডিও এইটুকুই। জানি ভিডিওটা অনেকের বোরিং লাগতে পারে, তবুও বলছি ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। হর হর মহাদেব।